বাঙালি মানে মাছে ভাতে বাঙালি, কিন্তু ওজন কমানোর জার্নিতে অনেক বাঙালি খাদ্য তালিকা থেকে ভাত বাদ দিয়ে ফেলেন। খুব দ্রুত তারা ওজন কমিয়ে ফেলেন। তারা মনে করেন হয়তো ভাত কমিয়েই হয়তো ওজনটা কমে গেল। বিষয়টি একেবারেই ভুল। ভাত কমালে ওজন কমে যাচ্ছে, কিন্তু যখন আপনি আবার ভাত খাওয়া শুরু করবেন তখন কিন্তু আপনার ওজনটা আবার ব্যাক করবে, অর্থাৎ ওজন আবার বাড়তে শুরু করবে। আমরা সাধারণত বলি ওজন কমানোর জার্নিতে ভাত রাখলে দুপুরে রাখতে পারেন অথবা সকাল দুপুর এই দুই বেলা, রাতে ভাতটা একটু অ্যাভয়েড করে চলতে হবে। আর রাতেও যদি ভাত খেতে চান তাহলে আসলে সেটাও ক্যালোরি মেজারমেন্ট করে কতটুকু খাচ্ছেন, আর রাতে ভাত খেলে অবশ্যই সেটা তাড়াতাড়ি অর্থাৎ সন্ধ্যা 7টা 8টার মধ্যে খেয়ে ফেলতে হবে। ভাত খেয়েও কমবে ওজন, শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন ভাত খেয়ে কিভাবে ওজন কমবে। দর্শক, সে বিষয়টি নিয়ে কথা বলবো, আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। ভাত আমরা জানি একটি কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার, বাঙালি মানে মাছে ভাতে বাঙালি, কিন্তু ওজন কমানোর জার্নিতে অনেক বাঙালি খাদ্য তালিকা থেকে ভাত বাদ দিয়ে ফেলেন। খুব দ্রুত তারা ওজন কমিয়ে ফেলেন। তারা মনে করেন হয়তো ভাত কমিয়েই হয়তো ওজনটা কমে গেল। বিষয়টি একেবারেই ভুল। ভাত কমালে ওজন কমে যাচ্ছে, কিন্তু যখন আপনি আবার ভাত খাওয়া শুরু করবেন তখন কিন্তু আপনার ওজনটা আবার ব্যাক করবে, অর্থাৎ ওজন আবার বাড়তে শুরু করবে। তাই আপনি যদি ভাত প্রেমী হন, আপনার ওজন কমানোর জার্নিতে ভাতকে রাখতে পারেন। দুইটা টিপস মানলে ভাত রেখেও কমবে ওজন। সবার প্রথম হচ্ছে কতটুকু ভাত খাচ্ছেন, দ্বিতীয় কথা কখন ভাত খাচ্ছেন। ভাত খাওয়ার সময় আপনার দেহের চাহিদা অনুযায়ী ক্যালোরি রিকোয়ারমেন্ট কতটুকু আর কতটুকু ভাত সেই হিসাব করে খেতে হবে। সেই হিসাব করে যদি আপনি ভাত খেতে পারেন তাহলে ভাত খেয়েও ওজন কমবে। দ্বিতীয় কথা হচ্ছে কখন ভাত খাচ্ছেন। আমরা সাধারণত বলি ওজন কমানোর জার্নিতে ভাত রাখলে দুপুরে রাখতে পারেন অথবা সকাল দুপুর এই দুই বেলা, রাতে ভাতটা একটু অ্যাভয়েড করে চলতে হবে। আর রাতেও যদি ভাত খেতে চান তাহলে আসলে সেটাও ক্যালোরি মেজারমেন্ট করে কতটুকু খাচ্ছেন, আর রাতে ভাত খেলে অবশ্যই সেটা তাড়াতাড়ি অর্থাৎ সন্ধ্যা 7টা 8টার মধ্যে খেয়ে ফেলতে হবে। এই টিপস দুইটি মেনে চললে ভাত খেয়েও কিন্তু ওজন কমানোর জার্নি কন্টিনিউ করা যায়। আর আমার পেশেন্টদেরকে তো আমি সব সময় তারা যদি ভাত খেতে পছন্দ করে ভাত খাইয়েই ওজন কমিয়ে থাকি। তাই অবশ্যই ভাত বাদ দিয়ে না, ভাতকে ডায়েটে অন্তর্ভুক্ত করেও আপনি কমাতে পারবেন ওজন। ধন্যবাদ।